এত বড় বড় টিভি ভাই, কাহিনী কি?
কাহিনী হচ্ছে একটাই, নিপটন ইলেকট্রনিক্স হচ্ছে এখন বিশাল বিশাল বড় টিভি শোরুম। জেভিকোর পয়সা দেখেন, এদিকে আসেন, এদিকে এদিকে, এদিকে পাশে আসেন, এই পাশে পঁচাত্তর, এগুলি সব পঁয়ষট্টি, সব পঞ্চান্ন, সব পঞ্চাশ।
আচ্ছা, ওরে ভাই, পঁচাত্তর, পঁয়ষট্টি, পঞ্চান্ন, পঞ্চাশ ইঞ্চি।
এগুলি কিন্তু সবগুলি গুগল কিউএলইডি।
আচ্ছা
বাংলাদেশের মধ্যে সবচেয়ে আপডেট ফিচারের টিভি যেগুলি আছে, এত বড় বড় সাইজের টিভিগুলি আমার রাখার কারণ হচ্ছে বড় টিভিগুলি স্টক আউট হয়ে যায় খুব তাড়াতাড়ি, আর এগুলি স্টক আউট হয়ে গেলে এগুলি কিন্তু পাওয়া যায় না।
আচ্ছা,
এই জন্য আমি রেখে দিয়েছি আপনাদের জন্য।
পাওয়া যায় না।
অফার প্রাইস চলবে। এটা হচ্ছে জেভিকোর ওয়্যার হাউস, নিপটন ইলেকট্রনিক্স, উত্তরা হাউস বিল্ডিং, আসার টাওয়ার, দ্বিতীয় তলা, দুশো আটচল্লিশ নম্বর দোকান।
আচ্ছা,
এখানে আসলে ওয়্যার হাউসে আসলে আপনি সিঙ্গেল এক পিস টিভিও পাইকারি রেটে নিতে পারবেন। ঠিক আছে, একটা নিল পঁয়ষট্টি ইঞ্চি টিভি একষট্টি হাজার টাকা, গুগল কিউএলইডি ভাই।
একটা কিনলো পাইকারি, চার বছরের গ্যারান্টি।
বাজারে কিন্তু চার বছর গ্যারান্টি, বাজারে কিন্তু পঁয়ষট্টি ইঞ্চি টিভি পঞ্চাশ হাজার টাকা পাওয়া যায়, ওগুলোর সাথে এটা কম্পেয়ার করেন না।
আচ্ছা, পাওয়া যায়।
রিকোয়েস্ট রইল, যারা দেড় লাখ দুই লাখ টাকা দামের টিভি ইউজ করে অভ্যস্ত তাদের জন্য হচ্ছে এই টিভি একষট্টি হাজার টাকা পঁয়ষট্টি ইঞ্চি টিভি।
আচ্ছা, তাদা এগুলো।
পঞ্চান্ন ইঞ্চি টিভি আছে একান্ন হাজার টাকা, চার বছর গ্যারান্টি গুগল কিউএলইডি।
আচ্ছা।
পঞ্চাশ ইঞ্চি আছে একচল্লিশ হাজার টাকা, সবগুলি চার বছর guarantee, four K voice control T V. আমাদের শোরুম ওয়্যার হাউস থেকে আপনি ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া ডিরেক্টলি হোম ডেলিভারির জন্য অর্ডার করতে পারবেন।